শুনতে হয়তোবা কিছুটা অদ্ভুত লাগে, কিন্তু অদ্ভুত লাগলেও এটাই বাস্তব, এটাই সত্য। আজকের সমাজে তোমাকে ভালোভাবে বেঁচে থাকতে হলে ভালো অভিনয় জানতে হবে। এ পৃথিবীর বেশিরভাগ মানুষই অভিনয় করে। কেউ নিজেকে ভালো রাখার, কেউ ভালো থাকার, তো কেউ অন্যকে কষ্ট দেওয়ার। আসলে আমরা কোনো মানুষকে বাইরে থেকে দেখে যেমনটা ভাবি তেমনটা কিন্তু নয়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ নিজেকে একটু অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ অন্যের সামনে নিজেকে খুশি দেখানোর চেষ্টা করে। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমার মতোই নিজের দুঃখগুলো আড়াল করে। কিন্তু কি বলতো, তুমি যখন অন্যের সামনে নিজের দুঃখ কষ্টগুলো প্রকাশ করবে, তখন মানুষ হয়তোবা সেটার মজা নেবে। তুমি হয়তোবা নিজের দুর্বলতাগুলো অন্যের সামনে প্রকাশ করলে, বিশ্বাস করো কোনো লাভ হবে না, বরং মানুষ দুর্বলতার সুযোগ নিতে অধিক ভালোবাসে। তাই অভিনয় শেখাটা প্রয়োজন। তুমি নিজেও হয়তোবা তোমার জীবনে এমন অনেক অভিনয়কারীকে দেখেছ যারা বাস্তব জীবনে অভিনেতা অভিনেত্রীর থেকে অনেক বেশি যোগ্য। আসলে আমরা এটা না মানলেও কোনো যায় আসে না, কিন্তু আমাদের জীবনে কিছু স্পেশাল স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই আমাদেরকে স্পেশাল স্পেশাল কষ্ট দিয়ে যায়। আমরা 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 কারোর অভিনয় দেখে এটা ভুলে যাই যে কারোর থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, আর সেই মেসেজটা হলো তার আর তোমার কোনো প্রয়োজন নেই। এই যে এই যে এই যে প্রয়োজন শব্দটা বললাম না, এটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটা শব্দ। আমি একটা কথা প্রায়ই বলি, প্রয়োজন ছাড়া প্রিয়জন হয় না। প্রয়োজন থাকলে মানুষ তোমার কাছে আসবে, প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ তোমাকে দূরে ছুড়ে দেবে। সত্যি বলতে কিছুটা অদ্ভুত লাগলেও এটা বাস্তব, এটা সত্য যে আজকের পৃথিবীতে কিছুটা হলেও ভালোবাসা কেনা যায়, কিছুটা হলেও সম্মান কেনা যায়। তাই তোমাকে বলবো, নিজেকে পরিবর্তন করো, অহেতুক সময় নষ্ট করো না, নিজের সময়টাকে ব্যবহার করে উপার্জন করো। এতটা উপার্জন করো যতটা উপার্জন করার পরে ভালোবাসা, সম্মান এগুলো কেনা যায়।
হ্যাঁ, তুমি টাকা ইনকাম করো, দেখবে ভালোবাসা, সম্মান এগুলো এমনিতেই চলে আসছে। আর একটা কথা মনে রেখো, যদি তুমি ছেলে সন্তান হও তাহলে তোমাকে তো বারবার প্রমাণ দিতে হবে যে তুমি কতটা যোগ্য। কারণ একটা সময় পরে প্রত্যেকটা পদক্ষেপে তোমাকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হবে, তুমি কি করো। আমি বলছি না মেয়েদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এই জেনারেশনে দাঁড়িয়ে সবার জন্য প্রযোজ্য। যোগ্যতা শব্দের মুখোমুখি আমাদেরকে হতেই হবে। তাই সেই জন্যে নিজের সময়কে এমন কোনো স্থানে, এমন কোনো ক্ষেত্রে ব্যয় করা উচিত নয় যেখানে সময় ব্যয় করার পরে সময়ের অপচয় বলে মনে হয়। কারণ বিশ্বাস করো, আফসোস এটা খুবই বাজে একটা শব্দ, আফসোস খুবই বাজে একটা জিনিস। আফসোস করে কোনো লাভ হয় না। তাই আফসোস হওয়ার আগেই নিজেকে শুধরে নাও, নিজেকে পরিবর্তন করে নাও। পরিবর্তন তো আমাদেরকে হতেই হবে, পরিবর্তন প্রত্যেকটা মানুষকেই হতে হবে। তবে তুমি যদি সময়ের আগে পরিবর্তন হও, যদি পরিস্থিতি খারাপের আগে পরিবর্তন হও, তাহলে হয়তোবা জীবনটা পাল্টে যাবে, তাহলে হয়তোবা বিষয়টা অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে। কিন্তু যদি সময়কে পরিবর্তন করতে হয়, যদি পরিস্থিতিকে পরিবর্তন করতে হয়, তাহলে হয়তোবা তখন কিছুই আর নিয়ন্ত্রণে থাকবে না। তাই চেষ্টা করো। চেষ্টা একজন মানুষের জীবনে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো এবং নিজের উপরে বিশ্বাস রাখো। আসলে আমরা নিজেদের উপরে বিশ্বাস রাখার পরিবর্তে কোনো এক অজ্ঞাত দুদিন আগে পরিচয় হওয়া মানুষের উপরে এত বেশি বিশ্বাস করি, যতটা বিশ্বাস করলে পরে কষ্ট পাওয়ার কারণ হয়। আমি জানি আমি জানি বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপরে বিষ ঢেলে দেয়, তখন কোনো মানুষকে দ্বিতীয়বার বিশ্বাস করাটা কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু বিশ্বাস করো, নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ, নিজের উপরে ভরসা রাখাটা গুরুত্বপূর্ণ, নিজেই নিজেকে মোটিভেট করাটা গুরুত্বপূর্ণ। শোনো, তোমাকে বলি, ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে না তাকানোটাই শ্রেষ্ঠ প্রতিশোধ। কোনো ব্যক্তি ক্ষমার অযোগ্য, তাকে ক্ষমা করে দাও, কিন্তু দ্বিতীয় কোনো সুযোগ দিও না, দ্বিতীয় কোনো প্রতারণা করার সুযোগ দিও না। সত্যি বলতে এ পৃথিবীটা একটু অন্যরকম, আজকের পৃথিবীটা একটু অন্যরকম। এ পৃথিবীতে মানুষের কাছে অর্থের গুরুত্বটা অনেক বেশি, মানুষের কাছে যোগ্যতার গুরুত্বটা অনেক বেশি। মানুষ আজকাল পোশাক দেখে তার চরিত্র বিচার করে, তাই যদি চাও যে পৃথিবীতে নিজেকে ভালো রাখবো, যদি চাও যে পৃথিবীতে ভালো থাকবো, তাহলে নিজেকে পরিবর্তন করো, উপার্জন করো, চেষ্টা করো, চেষ্টা করো, উপার্জন করার চেষ্টা করো। মনে রেখো, অর্থ না থাকলে আপন মানুষগুলোও আপন বলে পরিচয় দেয় না। তাই উপার্জন করাটা গুরুত্বপূর্ণ। আবারও বলছি, তাদের জীবনে প্রিয় মানুষের কোনো অভাব হয় না যারা অপরের প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। আমি দেখেছি আমি দেখেছি কোনো নেতা মন্ত্রীর আত্মীয় স্বজনের কোনো অভাব হয় না, কারণ এরা প্রিয়জন না হলেও প্রয়োজন। তবে কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হওয়ার জন্য অনুশোচনা করবে আর মূর্খরা মূর্খতার জন্য গর্ব করবে। একটা সময় আসবে যখন দুর্নীতিবাজরা দুর্নীতির জন্য উল্লাস করবে। তিনি হয়তোবা এই সময়টার কথা বলছিলেন। তাই তো তোমাকে বলি, আজকের পৃথিবীটা একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। তবে তোমার কাছে একটা অনুরোধ করব, আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নায় দেখো। কারণ এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না। তুমি দেখবে এখানে কেউ তোমাকে উপরে ওঠানোর জন্য বসে নেই, কিন্তু নিচে নামানোর জন্য অনেকেই তৈরি আছে। এখানে হাত ধরে টানার মতো হয়তোবা কোনো মানুষ নেই, কিন্তু পা ধরে টানার মতো মানুষেরও কোনো অভাব নেই। তাই সেই মানুষটাকে একটু ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। তবে মনে রেখো, প্রতিশোধ গ্রহণের মাধ্যমে যতটা তুমি অর্জন করতে পারবে তার থেকে অনেক বেশি অর্জন করতে পারবে ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। তাই যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। তবে হ্যাঁ, ব্লক লিস্টের জায়গাটা একটু বাড়িয়ে নাও, যেন আজকের দিনে মনুষ্যত্ব, মানবিকতা এগুলোর কিছুটা হলেও অভাব আছে। আসলে কি বলতো, ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটি হলো সময়। ক্লান্ত হলে যেটা হারিয়ে ফেলে সেটা শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। তাই তোমার কাছে একটা অনুরোধ করব, যেখানে মানবিক হওয়াটা প্রয়োজন সেখানে একটু মানবিক হওয়ার চেষ্টা করো। জীবনের একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করো। যদি সম্ভব হয় তাহলে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো। নিজের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো। কে জানে, উপরওয়ালা তোমার কোনো এক কাজে খুশি হয়ে যাবে এবং তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবে।